প্রেসিডেন্ট নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন vice president Kamala Harris. North ক্যারোলাইনার রলি শহরে নির্বাচনী প্রচারণায় এই কথা জানান তিনি। কামালা আরও বলেন, দেশের মধ্যবিত্তদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে অপরচুনিটি ইকোনমি পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এর মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সুবিধা দেওয়া হবে। মধ্যবিত্তরা দেশ গঠনে অন্যতম শক্তিশালী অবদান রাখবে বলে উল্লেখ করেন তিনি। হ্যারিস বলেন, অপরচুনিটি ইকোনমি কয়েকটি ভিত্তির ওপর নির্ভর করে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। ভিত্তিগুলোর মধ্যে দেশের সব শ্রমিক কর্মকর্তাদের বাজারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন নিশ্চিত করার কথা জানান তিনি। অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করতে সব ধরনের আমলাতান্ত্রিক জটিলতা দূর হবে। কামালা বলেন, করোনা মহামারীর সময়ে দেশের সরবরাহ ব্যবস্থায় যে সংকট সৃষ্টি হয়েছিল তা থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। আগামী কয়েক বছরের মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য এবং বাসস্থানের ব্যয় অনেকটাই কমে আসবে। ট্রাম্পের সময় নিত্য প্রয়োজনীয় সেবা এবং পণ্যের উপর অতিরিক্ত করের বোঝা জনগণের উপর চাপিয়ে দেওয়ার কথা উল্লেখ করে হ্যারিস বলেন, বড় বড় কর্পোরেশনকে সুবিধা দিয়ে ছোট ছোট প্রতিষ্ঠানগুলোকে বিপর্যস্ত করেন ট্রাম্প। প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বে দেশের কর্মসংস্থান সংকট দূর হয়েছে দাবি করে হ্যারিস বলেন, দেশের অর্থনৈতিক পরিস্থিতি বর্তমানে অন্য যে কোনো সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে। গত এক সপ্তাহে মূল্যস্ফীতির হার তিন শতাংশের নিচে নেমে যাওয়াকে অভিনব সাফল্য উল্লেখ করে কামালা জানান, আগামী নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি এই সাফল্যের ধারা অব্যাহত রাখবেন।